ওয়ান নেশন ওয়ান ভোট চান মোদী। টানা 3 মাস ধরে লোকসভা ভোট, এরপর বিধানসভা, পঞ্চায়েত, পুরসভার ভোটও রয়েছে। 5 বছরের জন্য সরকার তৈরির পর এক বছর নির্বাচনেই সময় চলে যায় বলে মত তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর নির্বাচনের নিয়মের গেরোতে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সাহায্যে সমস্যা হয়, উন্নয়নও কম হয়, দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
3 মাস ধরে ইলেকশন হয় কখনো শুনেছেন? 3 মাস ধরে ইলেকশন মানে 5 বছরের একটা সরকার যদি 3 মাস লোকসভা ইলেকশন করে, 3 মাস বিধানসভা ইলেকশন করে, 1 মাস পঞ্চায়েত ইলেকশন করে, তো বছরের একটা বছর তো চলে গেল শুধু ইলেকশন করতে। তার মধ্যে মিউনিসিপ্যালিটি আছে, তার মধ্যে বাই ইলেকশন আছে, তার মধ্যে পঞ্চায়েত ইলেকশন আছে, তার মধ্যে বিধানসভার বাই ইলেকশন আছে। তাহলে কাজটা হবে কবে? একবারও কি ভেবে দেখেছেন? যারা ঘুঁটিটা সাজান, ঘুঁটি সাজানোর বাবু বিবিরা, একবারও কি ভেবে দেখেছেন?
2019-এর লোকসভা নির্বাচন ও 2021-এর বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গ ও জঙ্গলমহলে ভরাডুবি হয়েছে তৃণমূলের। এদিন ফুলবাড়ির সভা থেকে তা নিয়ে তৃণমূল সুপ্রিমোর গলায় শোনা যায় আক্ষেপ। তার প্রশ্ন, কেন বিজেপিকে জেতান?
আপনারা যে বিজেপিকে ভোট দিয়ে জেতালেন, নর্থ বেঙ্গলের সব সিট বিজেপি পেল লোকসভা ইলেকশনে। কি দোষ করেছিল তৃণমূল? জঙ্গলমহলে সব সিট তৃণমূল বিজেপি পেল কেন? কি দিয়েছে আজ পর্যন্ত? একটা কিছু দিয়েছে, একটা কিছু করেছে? যদি কিছু করে দিয়ে থাকে আমার কোনো আপত্তি নেই। আমরা করেছি, আমরা বলি আমরা করেছি। যান দেখে নিন গাজলডোবা ভোরের আলো কি হয়েছে। তো আপনার ওপর চাপিয়ে দেবে একটা ধর্মের নামে কোনো একজনকে, আপনারা সেটা মেনে নেবেন? আমরা কাউকে অসম্মান করি না, কিন্তু এটা হচ্ছে দাঙ্গার ফর্মুলা। সম্মান করতে আমার কোনো অসুবিধে নেই, কিন্তু দাঙ্গা করতে দেব না। দাঙ্গার ফর্মুলা ধর্ম হয় না। দাঙ্গা করবার জন্য ফর্মুলা বাইরে থেকে চাপিয়ে দেবে, হবে না। আমাদের মাটি আমাদের ভালোবাসার মাটি, আমাদের ফসল আমাদের ভালোবাসার ফসল, এই জায়গা আমরা কাউকে দখল করতে দেব না। কাজেই মনে রাখবেন, টুকুস টুকুস করে আর কুটুস কুটুস করে আর অনেক টাকা, 5 লাখ নাকি কত ওদের IT সেলে আছে, যাদের দিয়ে রোজ ছবি বানায়, মিথ্যে কথা বলে, মিথ্যে ছবি বানায় ইউটিউবে, ওগুলো বিশ্বাস করবেন না। কোটি কোটি টাকা চুরি করেছে, তাই দিয়ে এগুলো করছে, এগুলোকে বিশ্বাস করবেন না। আমি যেটা বলছি মুখের কথা বিশ্বাস করবেন। আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি, আমাকে চ্যালেঞ্জ করবেন, আমার কোনো অসুবিধে নেই। হঠাৎ করে আসবে আর ভোটটা নিয়ে চলে যাবে, কেন দেবেন? আর দিল্লিতে গিয়ে বাংলার কথা বলবে না, বলবে বাংলাকে টাকা দেবে না। কেন দেবেন বলতে পারেন মা বোনেরা আমার? আমরাই সমস্ত রকম সরকার গড়তে সাহায্য করব, কিন্তু বাংলায় সিপিএম, কংগ্রেস, বিজেপি হাতে হাত ধরে লড়াই করছে। একটি ভোটও সিপিএমকে দেবেন না, কংগ্রেসকে দেবেন না। ওরা বিজেপির থেকে সাহায্য নিয়ে বিজেপিকে মদত করার জন্য। আমি মা ভাই বোনদের তাই জিজ্ঞেস করব, কি অপরাধ করলো তৃণমূল কংগ্রেস যে ডাবগ্রাম, ফুলবাড়ি এবং উত্তরবঙ্গ বারবার আপনারা বিজেপিকে কেন ভোট দেবেন? কি করেছে বিজেপি আপনাদের জন্য? কি করেছে? এক পয়সা দিয়ে কাউকে সাহায্য করেছে?
ঈদে মিলন উৎসবের বিরতির পর চালসায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে চোর চোর স্লোগান উঠেছিল। এদিন তা নিয়েও সোচ্চার হন তিনি।
পরশুদিন আমি চালসায় যাচ্ছি, সাহস কত বড় দেখুন। আমি ঈদের মিটিং করে আমি চালসায় ফিরছি, তো আমার গাড়ি যাচ্ছে আর চোর চোর করে চিৎকার করছে। আমি বলি, ওরে পকেট মার, যে পকেট মারি করে সে আগে বাঁচবার জন্য পকেট মারি করে চিৎকার করে। সবচেয়ে বড় চোর, সবচেয়ে বড় গদ্দার, সবচেয়ে বড় ডাকু, সবচেয়ে বড় माफिया राज आज कोई चलाते हैं तो बीजेपी चलाता है, हम लोग नहीं। ये बात याद रखना। बांग्ला सच्चाई ढंग से काम करते हैं, ये हमारा चैलेंज है। अगर आपको चार बच्चा रहेगा, एक बच्चा सादा हो सकता है, एक बच्चा थोड़ा गोरा हो सकता है, इसका मतलब ये नहीं है सब खराब है।
বেঙ্গালুরুর ক্যাফে ব্লাস্টারের অভিযুক্তদের বাংলার পুলিশ ধরে দিয়েছে দাবি করার পাশাপাশি মুখ্যমন্ত্রী এদিন দাবি করেন, বাংলা হচ্ছে দেশের মধ্যে সবচেয়ে নিরাপদ রাজ্য।
घर घर में शोर है, बीजेपी चोर है। घर घर में शोर है, बीजेपी चोर है। আর বলবেন জনগণের গর্জন বিজেপিকে বিসর্জন, জনগণের গর্জন বিজেপিকে বিসর্জন, জনগণের গর্জন বিজেপিকে বিসর্জন। আপনাদের এখানে মনে রাখবেন আরো অনেক ইন্ডাস্ট্রি আসছে। শুনুন, এরা হচ্ছে ভোট পাখি। ভোট আসলে আসে, ভোট চলে গেলে চলে যায়। বুঝুন, এত মিথ্যেবাদীর দল আর বাংলাকে বদনাম করার দল। ব্যাঙ্গালোরে একটা ঘটনা ঘটলো, আর ওদের একটা ফোড়ে আছে, ফোড় ফোড়ে ফোড়ে সারাক্ষণ ফোড়ন কাটে। ফোড়েটা বলে দিল Bengal is not the safest place. ভুলে গেছে বেঙ্গালুরু আলাদা স্টেট আর বেঙ্গল আলাদা স্টেট। দ্বিতীয়ত, ওর বাড়ি কোথায়? কর্ণাটকায়। 2 ঘন্টার জন্য মেদিনীপুরে কন্টাইতে ছিল গদ্দারদের জায়গায়, আমাদের পুলিশ 2 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে দিয়েছে। এটা হচ্ছে বেঙ্গল, মনে রাখবেন, সেফেস্ট প্লেস ইন ইন্ডিয়া।
মাটি কামড়ে তিনি উত্তরবঙ্গে থাকবেন বলে এদিন জানান তৃণমূল সুপ্রিমো। নির্বাচনী প্রচারে আগামী দিনে অসম সফরও করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাও এদিন জানিয়ে দেন তিনি। সানি রায় রিপোর্ট, Samay Kolkata.